যে কোনো কিছু জানার নাম, যে কোনো কিছু বোঝার নাম শিক্ষা। আমাদের এই মনে করা সঠিক নয়। বিভিন্ন জায়গায় আপনারা লেখা দেখে থাকেন, বই পুস্তকেও উল্লেখ আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। কথাটি 100% সঠিক। আমাদের মেরুদণ্ড না থাকলে আমরা দাঁড়াইতে পারবো না, বসতে পারবো না। জাতির শিক্ষা না থাকলে ওই জাতীয় দুনিয়ার সামনে দাঁড়াইতে পারবে না। যে জাতি থেকে শিক্ষা বিদায় নেয়, এক সময় এ জাতির অস্তিত্ব টিকে থাকে না, অস্তিত্ব হারিয়ে যায়। শিক্ষা জাতির মেরুদণ্ড। এবারে আসুন, যদি যে কোনো কিছু জানার নাম, যে কোনো কিছু বোঝার নাম শিক্ষা হয়, চোর চুরি করার আগে জেনে নেয় কিভাবে আরেকজনের মাল নিয়ে পালাইতে পারবো, আমি ধরা পড়বো না। বোমাবাজ বোমাবাজির আগে জেনে নেয় কিভাবে বোমা ফুটাইলে আরেকজনকে খুন করতে পারবো, আমি নিজে খুন হব না। যে কোনো কিছু জানার নাম যদি শিক্ষা হয়, আর শিক্ষা জাতির মেরুদণ্ড, তো চুরি জানা, বোমাবাজি জানা, এগুলোকে জাতির মেরুদণ্ড? বরং আছে মেরুদণ্ড ভেঙে দেয়। বোঝা গেছে সবকিছু জানার নাম শিক্ষা নয়। যদি সবকিছু জানার নাম শিক্ষা হয়, বলতে হবে মুরগি শুধু শিক্ষিত নয়, অনেক বড় শিক্ষিত। কিভাবে? মুরগির নিচে কতগুলো ডিম রেখে উপরে মুরগি বসায় রাখলে সাধারণত 21 দিন পর ডিমে বাচ্চা আসে। মুরগির দেহের তাপ আর হিটে ডিমে বাচ্চা আসে। আপনি যদি মুরগির নিচে ডিমগুলোতে 1, 2, 3, 4 এভাবে লিখে লিখে সিরিয়াল দিয়ে সাজাইয়ে রাখুন, আগামীকাল এসে দেখবেন আপনার সিরিয়াল ঠিক নেই। 2-এর জায়গায় 5, 5-এর জায়গায় 3, উলট পালট হয়ে গেছে। কে করলো? মুরগি নিজে। কেন করলো? সে কথা বলছে যে ডিমগুলো সরাসরি আমার বুকের নিচে, এগুলোতে তাপ লাগতেছে বেশি, যেগুলো আমার পার্শ্বে ওগুলোতে লাগতেছে কম।
অতএব মালিকের সিরিয়াল ঠিক রেখে আমি যদি বসে থাকি, আমার বুকের নিচের ডিমগুলোতে বাচ্চা আসবে, পাশের গুলো হয়তো পচবে অথবা বাচ্চা দেরিতে আসবে। যদি পচে যায় অনেক বড় ক্ষতি, লস। যদি বাচ্চা দেরিতে আসে আমার জন্য মহা সমস্যার সম্মুখীন হতে হবে আমাকে। কিভাবে? যে ডিমগুলোতে বাচ্চা এসে গেছে, বাচ্চাগুলোর দাবি হবে আমাদের মুরগি মা আমাদেরকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করুক, আমাদের আদারের ব্যবস্থা করুক। আর যে ডিমগুলোতে এখনো বাচ্চা আসেনি, এগুলোর দাবি হবে মুরগি আমাদেরকে বুকের নিচে নিয়ে বসে থাকুক। এখন যদি মুরগি বাচ্চার দাবি পূরণ করতে গিয়ে বাইরে ঘুরে, খাঁচার ডিমগুলো পচবে। আর ডিমের দাবি পূরণ করতে গিয়ে যদি খাঁচায় বসে থাকে, বাচ্চাগুলো চিলকাকের খোরাক হবে, মহা সমস্যার সম্মুখীন হইতে হবে তাকে। তাই সে আপনার সিরিয়াল ঠিক না রেখে নিজে উলট পালট করতে থাকে, যাতে গড়ে সকল ডিমের সমান হারে তাপ লাগে, একসাথে বাচ্চা আসে। আমাদের দেহ তো তাপ আছে, আমরা হাত দিলে কি বুঝতে পারবো এখন কত ডিগ্রি তাপ? পারবো না। থার্মোমিটার ব্যবহার করার পরে বুঝি এখন তাপ কত ডিগ্রি। তো আমরা তো তাপ বোঝার জন্য থার্মোমিটার ব্যবহার করেছি, মুরগি তার ডিমের তাপ বোঝার জন্য সে কি থার্মোমিটার ব্যবহার করেছে? করেনি। সে থার্মোমিটার ছাড়া নিজে বোঝে। তাহলে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝে? মুরগি। এরপরও তো মুরগিকে শিক্ষিত বলে না। কেন বলে না? যেগুলো বুঝার নাম জানার নাম শিক্ষা নয়, তাই বলে না। আর একটু সামনে অগ্রসর হই, আমাদের মায়েদের পেটে বাচ্চা আসে, এই বাচ্চা বের হওয়ার জন্য কুদরতিভাবে আল্লাহ পাক একটি রাস্তার ব্যবস্থা করে রেখেছেন, ওখান দিয়ে বাচ্চা বেরিয়ে আসে। মাঝে মধ্যে সমস্যার সম্মুখীন হলে আমরা হাসপাতালে ফোন করি, অ্যাম্বুলেন্স আসে, রোগী নিয়ে হাসপাতালে গেলে তারা আল্ট্রাসাউন্ড করে, বাচ্চার পজিশন দেখে প্রয়োজন বোধে পেট কেটে বাচ্চা বের করে নিয়ে আসে। আমরা বলি সিজার করা। মুরগির ডিমের ভিতর থেকে বাচ্চা বের হওয়ার কি কোনো রাস্তা আছে? নেই। তার মানে প্রত্যেকটি বাচ্চা সিজারের মাধ্যমে বের হয়। তো মুরগিকে দেখেছেন হাসপাতালে ফোন করতে, ডাক্তার সাহেব অ্যাম্বুলেন্স পাঠান, আমার ডিমের ভিতরে বাচ্চা বের হওয়ার রাস্তা নেই, সিজার করা লাগবে।
বা মুরগির ডিম নিয়ে নিয়ে ডাক্তারের পিছনে ঘুরতে দেখেছেন কখনো? যে ভিতরে বাচ্চা বের হওয়ার তো রাস্তা নেই, সিজার লাগবে, একটু আলট্রাসাউন্ড করুন, সিজারটা করে বাচ্চাগুলো বের করে দেন। না, তাহলে কে সিজার করে? মুরগির নিজে। তা করে তো করে, একসাথে ডিমের সব খোসা ফেলে দেয় না, কারণ এতদিন বাচ্চা ছিল বদ্ধ ঘরে, হঠাৎ মুক্ত আবহাওয়ায় আসলে তার ক্ষতি হতে পারে। তো প্রথমে সে একটি ছিদ্র করে যাতে বাইরের আবহাওয়ার সাথে পরিচিত হয়। এই ছিদ্রটা সে যেখানে সেখানে করবে না, ঠিক যেখানে বাচ্চার ঠোঁট থাকে ছিদ্র ওইখানে করবে, যাতে শ্বাস নিঃশ্বাস গ্রহণ করতে পারে, ত্যাগ করতে পারে। এমন কখনো হয় না যে ছিদ্র করার পর দেখা গেছে এখানে বাচ্চার ঠ্যাং, ছিদ্র করার পর দেখা গেছে এখানে বাচ্চার লেজ, এমন হবে না। যেখানে ঠোঁট ওইখানে ছিদ্র। আমরা সিজার করার যোগ্যতা অর্জন করতে প্রাইমারি স্কুল থেকে নিয়ে মেডিকেল কলেজ পর্যন্ত অন্তত 20টি বছর তো লেখাপড়া করেছি, এরপরে কত মেশিনের সহযোগিতা নিয়েছি, তারপর সিজারের প্রশ্ন। মেশিনের মাধ্যমে দেখা হয় বাচ্চার পজিশন কি, কোথায় কাটতে হবে, কি পরিমাণ কাটা লাগবে, তারপরে কাটার প্রশ্ন। মুরগিকে 20 সেকেন্ড মেডিকেল কলেজে লেখাপড়া করেছিল? করেনি। কোনো মেশিন ব্যবহার করেছে, আল্ট্রাসাউন্ড করেছে? তো সে কি করে বোঝে এখানে বাচ্চার ঠোঁট, এখান দিয়ে আগে সিজার করা লাগবে? তাহলে আমরা বেশি বুঝি না মুরগি? মুরগি বেশি বোঝে। এরপরও তো মুরগি কেউ কেউ শিক্ষিত বলে না। কেন বলে না? এগুলো বোঝার নাম শিক্ষা নয়, তাই শিক্ষিত বলে না। আমাদের বাচ্চা বয়স 2.5 মাস 3 মাস, একটু ঘুরতে পারে, পায়খানা করেছে, মা আসতে একটু বিলম্ব হয়ে গেছে, মা এসে দেখে মাশাআল্লাহ অর্ধেক পরিষ্কার হয়ে গেছে, আর একটু দেরি করলে পুরাটাই পরিষ্কার হতো। পরিষ্কার কে করে? বাচ্চা নিজে। কিভাবে? কলের গোড়ায় পুকুরে ঘাটে নিয়ে ধুই মুছে না, সে খেয়ে দিয়ে পরিষ্কার করতেছে। সে তো মনে করে হালুয়া ভালোই লাগে, অথচ একটি মুরগির বাচ্চা আজ ডিম থেকে বেরিয়ে এসেছে, তার সামনে একটি চাল ভাঙা, যাকে খুদ বলা হয়, রেখে দেন, তার পাশে একটি পাথরের কণা, আমরাও বুঝবো না এটা পাথরের কণা না চাল ভাঙা, দেখতে একরকম, আকারে একরকম। মুরগির বাচ্চা ওই পাথরের কণাটি খাবে না, চাল ভাঙাটি খেয়ে নেয়। আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তার মধ্যে লিখেছেন, মোরগ কাজ বাইজা বেরু আয়া দরোজি তলবাদ, মোরগ কাজ বাইজা বেরু আয়া দরোজি তলবাদ, আদমি জাদা নাদারদ নাদানাদ খেরাদ আকল তমিজ, আদমি জাদা নাদানাদ খেরাদ আকল তমিজ। মুরগির একদিনের বাচ্চা বোঝে কোনটা আমার খাবার কোনটা আমার খাবার নয়, আমরা মানুষেরা বুঝি না। তাহলে মুরগি বেশি বোঝে না আমরা বেশি বুঝি? একটি গরু মুরগির বাচ্চার উপর দিয়ে চেক দিয়ে পার হয়ে যায়, বাচ্চা বাগে না, অথচ 5 হাত লম্বা কত বড় একটি গরু। পক্ষান্তরে এক বিঘত লম্বা একটি কাক 15 হাত উপর দিয়ে উঠতেছে, বাচ্চা এক দৌড়ে গিয়ে তার মায়ের পাখার নিচে আশ্রয় নেয়। সে বোঝে এটা বড় হলে কি হবে আমার শত্রু নয়, ওইটা ছোট হলে কি হবে, দূরে থাকলে কি হবে আমার শত্রু। আমাদের বাচ্চা ছোট বাচ্চা পাইলে সাপের লেজও ধরবে, এটা আমার শত্রু না মিত্র বোঝার যোগ্যতা আমাদের নেই। তো বোঝা গেছে মুরগি বেশি বোঝে। তাহলে মুরগিকে শুধু শিক্ষিত তো নয়, বড় শিক্ষিত বলা দরকার, কিন্তু কেউ তাকে শিক্ষিতই বলা না। কেন? বোঝা গেছে এগুলো জানার নাম শিক্ষা। যদি এগুলো জানার নাম শিক্ষা হতো তো বাবুই পাখি বড় শিক্ষিত। তালগাছের আগার পাতার সাথে তার বাসা বাড়ি। তালগাছের পাতার আগার সাথে আপনি কিছু সহজে বেঁধে রাখতে পারবেন, পিছলিয়ে পড়ে যাবে, পারবেন না। কিন্তু বাতাসে পিটতে পিটতে গাছের ডাল ভেঙে ফেলে দেয়, কিন্তু বাবুই পাখির বাসা ফেলতে পারে না। কিভাবে সেটাকে গাছের পাতার আগার সাথে বেঁধে রাখল? এই যে আমরা এখানে আলোর ব্যবস্থা করলাম, কেন্দ্রর সাথে যোগাযোগ, খাম্বা গেড়ে গেড়ে, খাম্বার মাথায় তার, তারপরে এখানে এসেছে আলো। তুফান তাফানে খাম্বা উল্টে পড়ে যায়, তার ছিঁড়ে যায়, আমরা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাই, লোডশেডিংয়ের ভয় থাকে, কত কিছু। বাবুই পাখির বাসা রাতের অন্ধকারে তাকায় দেখবেন তালগাছের আগায় বাতি জ্বলে। কিভাবে সে কারেন্টের ব্যবস্থা করলো? দিনের বেলায় জোনাকের কল্লা টিপে টিপে বাসার দুয়ারে স্তূপ দিয়ে রাখে। রাতে অন্ধকার যতই বাড়ে আলো ততই জ্বলতে থাকে, লোডশেডিংয়ের ভয় নেই, খাম্বা উল্টে পড়ার কোনো আতঙ্ক নেই। তাহলে আমরা বেশি বুঝি না বাবুই পাখি বেশি বুঝি? এরপরও তো বাবুই পাখি শিক্ষিত বলা হয় না। কেন হয় না? এগুলো বোঝার নাম শিক্ষা নয়, তাই বলা হয় না। যদি এগুলো জানার নাম শিক্ষা হয় তাহলে বলতে হবে ইঁদুর বড় শিক্ষিত। ইঁদুর কিভাবে? দুই দেশে যখন যুদ্ধ শুরু হয়, সৈন্যরা মাটির নিচে বাংকার খনন করে, ওখান থেকে যুদ্ধ করে যাতে শত্রু না বোঝে সৈন্য কোথায়। হ্যাঁ, যদি শত্রু টের পেয়ে যায় যে এখানে বাংকারের ভিতরে সৈন্য আছে, এখন বাঁচার বুদ্ধি কি হবে? মাটির নিচ দিয়ে দূর পর্যন্ত একটি চোরা রাস্তা খনন করে রাখে, শত্রু টের পাইলে ওখান দিয়ে যাতে ভাগা যায়।
এই বাংকার খনন করতে কয়েক মাস ট্রেনিং দিতে হয়। ইরি ক্ষেতের আইলে ইঁদুরও বাংকার খনন করে। টের পেলেন আপনার ধান কেটে কেটে সে গুদামজাত করতেছে তার বাংকারের ভিতরে। আপনি তার সাথে যুদ্ধ ঘোষণা করলেন, গরম পানি বালতিতে করে এনে ঢালতেছেন তার বাংকারের মুখে, হাতে একখানা দাও কিংবা লাঠি, শত্রু বের হবে, আক্রমণ করবেন, শত্রু প্রতিহত হবে। 5-7 বালতি পানি ঢালার পর দেখলেন 10-12 হাত দূর দিয়ে ফুস করে বেরিয়ে দৌড়, শুধু লেজ দেখতে পাইলেন, পুরো ইঁদুরটাও দেখতে পেলেন না, বেগে গেল। ইঁদুর কিভাবে শিখলে বাংকার খনন করা? তাকে দেখেছেন ক্যান্টনমেন্টে আর্মি অফিসারের পিছনে পিছনে ঘুরতেছে, স্যার যুদ্ধ আমাদেরও হয়, একটু ট্রেনিংটা দিয়ে দেন, বাংকার কিভাবে খনন করা লাগে। তাহলে আমরা বেশি বুঝি না, ইঁদুর বেশি বুঝি। এরপরও তো ইঁদুরকে শিক্ষিত বলা হয় না। কেন হয় না? এগুলো বোঝার নাম, জানার নাম শিক্ষা নয়, তাই শিক্ষিত বলা হয় না। যদি এগুলো জানার নাম শিক্ষা হয় তো ওই পোকাকে বলতে হবে বড় শিক্ষিত। আমরা বিল্ডিং বানাই, ভিতরে লোহার রড, পাথরের কণা, সিমেন্ট, লাল বালি, সাদা বালি, আরো কত মেডিসিন ব্যবহার করি। এরপরও তো মাঝে মধ্যে বিল্ডিং ধসে পড়ে। ওই পোকাও বিল্ডিং বানায়, পুকুরের পাড়ে বাঁশঝাড়ের নিচে কত উঁচু বানাই ফেলেছে তার বিল্ডিং। রড নেই, সিমেন্ট নেই, ইটের কঙ্কর নেই, পাথরের কণা নেই। এরপরও শুকিয়ে গেলে লাঠি দিয়ে পিটেলেও তার বাড়িঘর ভাঙতে পারবেন না। ভিতরে কত প্রকারের কামরা, ওই প্রকার বাসা বাড়ি, বড় কামরা আছে, ছোট কামরা আছে, হাইওয়ে আছে, ছোট ছোট রোড আছে, কত রকমের কামরা সে নির্মাণ করলো। তো তার বাড়ি তো ভেঙে পড়লো না। তো আমরা বড় ইঞ্জিনিয়ার না ওই পোকা বড় ইঞ্জিনিয়ার? এরপরও তো ওই পোকাকে কেউ ইঞ্জিনিয়ার বলে না, শিক্ষিত বলে না। কেন? এগুলো জানার নাম শিক্ষা নয়। যদি এগুলো জানার নাম শিক্ষা হতো তো মৌমাছি বড় শিক্ষিত। আমরা যদি একটি বস্তা ঝুলাইতে যাই, নাইলন কিংবা সুতলি ব্যবহার করি বস্তা ঝুলাই, মাঝে মাঝে ইঁদুরে কেটে দেয়, বস্তা পড়ে, অথবা রশি ছিঁড়ে বস্তা পড়ে যায়। মৌমাছি গাছের ডালে তাদের বস্তা ঝুলায় মৌচাক। সুন্দরবনে শুনেছি কোন কোন মৌচাকে এক মণ পর্যন্ত মধু পাওয়া যায়। তার মৌচাকের ওজনও থাকে আধা মণ, 1.5 মণ ওজনের বস্তা সে গাছের ডালে ঝুলাইল, না নাইলন ব্যবহার করলো, না সুতলি, না জিয়াই তার বাসাটা কখনো ছিঁড়ে পড়লো না, ইঁদুরও কাটার সাহস পাইল না। আমরা ঘর ভাড়া নির্মাণ করি, ভিতরে রুম 5টা 10টা 15টা নয় 20টাই হোক, আমরা টেপ দিয়ে মাপ দিই, একুরেট কামরা বানাবো। তারপরও প্রস্তুত হওয়ার পর দেখা যায় এক কামরা আধা ইঞ্চি বড়, আর এক কামরা 2 ইঞ্চি ছোট। মৌমাছি হাজার হাজার কামরা বিশিষ্ট বাড়ি বানাইলো তার মৌচাক, আপনি মাপ দিয়ে দেখবেন একটা চুল পরিমাণ কোনো বেশ কম নেই, সব কামরা এক মাপের। আমরা বড় ইঞ্জিনিয়ার না মৌমাছি?
আমরা ওষুধ প্রস্তুত করি, খাবার বানাই, প্যাকেটের গায়ে একটা ডেট লেখা থাকে, এর ভিতরে ভিতরে খেয়ে ফেলতে হবে। ডেট ওভার হয়ে গেলে খাবার আর খাওয়া যাবে না, ডেট ওভার হয়ে গেলে ওষুধ আর ব্যবহার করা যাবে না, অ্যাকশনের পরিবর্তে রিয়াকশন হতে পারে। এরপরে ওষুধগুলো যাতে নষ্ট না হয় আমরা অ্যালকোহল ব্যবহার করি, স্পিরিট ব্যবহার করি। আমাদের ওষুধ এক ওষুধ এক রোগের চিকিৎসা করে, মাঝে মধ্যে এক ওষুধ একাধিক রোগের করে, খুব কম। মৌমাছি ওষুধ প্রস্তুত করলো মধু, যার ওষুধের উপকারিতার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিতেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন, তার বানানো ওষুধ মধু, মদ ব্যতীত সকল রোগের জন্য চিকিৎসা। এবং আপনি মধু যদি সংরক্ষণ করে রাখতে পারেন, কিয়ামত পর্যন্ত মধু নষ্ট হবে না। যত পুরাতন হবে তার উপকারিতা ততই বাড়তে থাকবে। সে কি অ্যালকোহল ব্যবহার করেছে, কি স্পিরিট ব্যবহার করেছে, তার প্রস্তুত করা ওষুধ নষ্ট হয় না, আমাদের ওষুধ নষ্ট হয়। তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি? এরপরও তো মৌমাছি কি করে শিক্ষিত বলে না। কেন? এগুলো জানার নাম, বোঝার নাম শিক্ষা নয়, তাই শিক্ষিত বলে না। তাহলে কাকে বলে শিক্ষা? বুখারী শরীফে একটি অধ্যায় আছে, কিতাবুল ইলম, শিক্ষা অধ্যায়। এর ব্যাখ্যা গ্রন্থ খুলে দেখুন। শিক্ষা বলা হয় ওই জানাকে যে জানায় কোনো ভুল নেই, যে জানায় কোনো ত্রুটি নেই, যে জানায় পদস্খলন নেই, যে জানায় মিথ্যা নেই, যে জানায় ধোঁকা নেই, যে জানায় প্রতারণা নেই, এবং নির্ভেজাল জানাকে বলে শিক্ষা। এটা একমাত্র ওহী। তাই তো ওহী সম্বলিত কিতাবের প্রারম্ভে আল্লাহ পাক জানাই দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার ওহী সম্বলিত কিতাব এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। এটাকে বলে শিক্ষা। দ্বিতীয়ত, যে শিক্ষা মানুষের মধ্যে পরিবর্তন ঘটাইতে পারে, অমানুষকে মানুষ বানাইতে পারে, এটাকে বলে শিক্ষা।
जैसे दिल दरिया मुतलातम नहीं होता, जैसे दिल दरिया मुतलातम नहीं होता, ऐ कतरा निसा वो सदफ क्या वो गुहर क्या, ऐ कतरा निसा वो सदफ क्या वो गुहर क्या। शायर के नवा हो के मुगन्नी का नफस हो, जिससे चमन अफसरदा हो बाद सहर क्या, जिससे चमन अफसरदा हो बाद सहर क्या। সকালবেলায় হিমেল হাওয়া বয়ে চলছে, খুব বড় আরামদায়ক। একটু পরে দেখা গেছে বাতাসের প্রভাবে গাছগাছালির পাতাগুলো সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এ হাওয়া কি রহমত না গজব? এটা গজব, এটা রহমত না, যতই আরামদায়ক হোক। দোষ শিক্ষায় মানুষকে অমানুষ বানায় দেয়, এটাকে কি শিক্ষা বলা চলে? অন্তরের পরিবর্তন ঘটায়, অমানুষকে মানুষ বানায়, এটা হলো শিক্ষা। আর যেটা মানুষকে অমানুষ বানায়, এটাকে শিক্ষা বলা চলে না। ডক্টর ইকবাল মরহুম আরো এগিয়ে গিয়ে বলছেন, জেসে ইলম কি তাসির সে জন হোতি হ্যায় নাজন, जिस इल्म की तासीर से जन होती है नाजन, कहते हैं उसी इल्म को अरबाब हुनर मौत, कहते हैं उसी इल्म को अरबाब हुनर मौत। যে শিক্ষার প্রভাবে নারী নারী থাকে না, এটা শিক্ষা নয়, এটা মৌত তুল্য। আজ একটি শিক্ষার প্রভাবে তো আমাদের নারীরা নারী রয়নি, এখন পুরুষেরা রাস্তাঘাটে ঘুরে, অফিস আদালতে চাকরি করে, দোকানপাটে কাজ করে, নারী রয়নি। আবার দাবি কি, হেও মানুষ আমিও মানুষ, অধিকার তো সমানে থাকা যুক্তির দাবি, অধিকারে বেশ কম হবে কেন? আর অধিকার তো তোমার বেশি, তুমি সমান চাও কেন? যে যে বস্তু আবিষ্কার করে ওই বস্তুর কোন পার্ট কোথায় থাকবে সে ভালো বোঝে না অন্যরা ভালো বোঝে? এই যে মাইক আবিষ্কার করেছে কেন? ছোট আওয়াজকে যাতে বড় করতে পারে, এই জন্যই এটা মাইকের উদ্দেশ্য। আপনি এক সেট মাইক খরিদ করে এনেছেন, অপারেটর ডেকে বললেন, ভাই এটাকে একটু ফিট করো, দেখে আওয়াজ কেমন হয়। আবিষ্কারকের ফর্মুলা অনুযায়ী মাইক্রোফোন বক্তার সামনে, হরন গাছের আগায়, ব্যাটারি আর মেশিন মধ্যখানে, তার মাধ্যমে সংযোগ দিলে কথা বড় হয়। অপারেটর এভাবে ফিট করল। ডাকলেন, স্যার আসুন দেখুন, কথা বলেন কেমন লাগে। স্যার এসে বলে, এভাবে ফিট করেছো কেন? স্যার এটা আবিষ্কারকের ফর্মুলা, এভাবেই করতে হয়। কি? আমি মাইকের মালিক, কিসের আবিষ্কারকের ফর্মুলা? আমি যেভাবে বলি এভাবে ফিট করবা। তো স্যার বলেন কিভাবে করবো? এই মাইক্রোফোন নিয়ে গাছের আগায় ঝুলাও।
হরন কইটা মাঠের মধ্যেখানে উপর করে রাখো, ব্যাটারি কইটা আমার সামনে দাও, মেশিন ওইটা থাকুক আপন জায়গায়, এবারে সংযোগ দাও। তার দিয়ে সংযোগ দেয়া হইল, গায়ের জোর যে পরিমাণ আছে জোর দিয়ে চিৎকার, মাইকে কথা বের হয় না। তো ব্যাপার কি বের হয় না? অপারেটর বলে স্যার মাইক মারা গেছে। তো কেন মারা গেল? আবিষ্কারকের ফর্মুলা লঙ্ঘন করেছেন তাই মারা গেছে। আমার আল্লাহ বলেন, বন্দা, মানুষের আবিষ্কারক আমি, দুইটি পার্ট করে আমি সৃষ্টি করেছি, এক পার্ট হলো পুরুষ আর এক পার্ট হলো নারী। আমি আবিষ্কারকের ফর্মুলা, পুরুষ থাকবে বাইরে দায় দায়িত্ব নিয়ে, নারী থাকবে ঘরের ভিতরে পর্দার আড়ালে। তবে মানুষ দ্বারা উপকৃত হওয়া সম্ভব। আমার ফর্মুলা যদি লঙ্ঘন করো, পুরুষ নারীকে বাইরে ঘুরতে দাও, এখন মানুষ মারা যাবে, মানুষের মাধ্যমে শান্তি পাওয়ার আশা করা যাবে না, শান্তি পাওয়া যাবে না, এটা মানুষ মারা গেছে। আজ চতুর্দিকে অশান্তির আগুন, না কোনো নারী নিরাপদে, না কোনো পুরুষ শান্তিতে। কেন? কায়েম খান্নাস নাই তো মর্দ নাই তো জন, মেসলে শয়তান রাহে মরদা রামজান, মেসলে শয়তান রাহে মরদা রামজান। দোষকে শুধু পুরুষ? তো শিক্ষা বলা হয় যে শিক্ষা অমানুষকে মানুষ বানায়, আবিষ্কারকের ফর্মুলা অনুযায়ী মানুষকে চলার ব্যবস্থা করে দেয়, এটাকে বলে শিক্ষা। এই ব্যবস্থার একটি ঐতিহ্যবাহী কেন্দ্র এই উলুকান্দি মাদ্রাসা জামিয়া আরবি আশরাফুল উলুম। অতএব মাদ্রাসার সাথে আমরা সম্পর্ক রাখি, আমাদের ছেলে মেয়েদেরকে এখানে পড়তে দেই, ইনশাআল্লাহ এরা মানুষ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।